জীবনসঙ্গী খুঁজে নেয়ার অনেক উপায় আছে। কেউ দীর্ঘদিনের প্রেমিক বা প্রেমিকাকে বিয়ে করে, কেউ আবার পরিবারের পছন্দে জীবনসঙ্গিনী নির্বাচন করে। তবে অনেক দেশে বা জনগোষ্ঠীর মধ্যে জীবনসঙ্গী খুঁজে নেয়ার নানা রীতি প্রচলিত আছে। বিশেষ করে মেলায় জীবনসঙ্গী খোঁজা, অর্থাৎ বছরে বা মাসে নির্দিষ্ট একটা সময় এমন মেলার আয়োজন করা হয়, সেখানে বিয়ের উপযুক্ত ছেলেমেয়েরা জীবনসঙ্গী খুঁজে নেন। ভারতের রাজস্থান এবং গুজরাটের গরাসিয়া জনগোষ্ঠীর কথা জানেন কি? এই জনগোষ্ঠীতে পুরুষ এবং নারীরা বিয়ে ছাড়াই একসঙ্গে বাস করে এবং নারীরা বিয়ের আগে মা হয়ে যায়। নারীদের নিজের পছন্দের ছেলেকে নির্বাচন করার অধিকার থাকে, যা এই জনগোষ্ঠীকে দারুণ বিশেষ গুরুত্ব দেয়। যদিও এদের কর্মকাণ্ড একবিংশ শতাব্দীতে এসেও বাঙালি হিসেবে আমাদের হজম হবে না, তবে এটিও তাদের রীতি বা প্রচলিত সংস্কৃতি। রাজস্থানের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্যের আদিবাসী গরাসিয়া প্রজাতির সদস্যরা অনাদিকাল থেকে বিবাহের বাইরে লিভ ইন সম্পর্কের মধ্যে সহবাস করে আসছে। এই সংস্কৃতির নাম হচ্ছে দাপা। তাদের ধারণা, এই সংস্কৃতির ফলে তাদের এখানে ধর্ষণ ও যৌতুকের মতো অপরাধ হয় না। এখানে বিয়ের জন্য 2 দিনের মেলার আয়োজন করা হয়। এই মেলায় ছেলেমেয়েরা একত্রিত হয় এবং যদি কেউ কাউকে পছন্দ করে তবে মেলা থেকে পালিয়ে যায়। এরপর তারা বিয়ে না করে একসঙ্গে থাকতে শুরু করে। এই সময় তারা সন্তানের জন্মও দিতে পারে। পরে তারা নিজেদের গ্রামের কাছে ফিরে আসে এবং তাদের বাবা মায়েরা তাদের বিয়ে ধুমধাম করে পালন করে। এই জনগোষ্ঠীতে লিভ-ইনের থাকার প্রথা শতাব্দী প্রাচীন। বলা হয় আগে এই জাতির 4 ভাই গ্রাম ছেড়ে কোথাও অন্যত্র চলে গিয়েছিল। এর মধ্যে 3 ভাই ভারতীয় রীতিতে বিয়ে করেছিলেন, কিন্তু একজন ভাই বিয়ে ছাড়াই একটি মেয়ের সঙ্গে থাকতে শুরু করেন। সেই 3 ভাইয়ের সন্তান জন্ম হয়নি, কিন্তু চতুর্থ ভাইয়ের একটি সন্তান হয়েছিল। সেখান থেকে এখানে লিভ-ইনে থাকার প্রথা শুরু হয়। গরাসিয়া নারীরা যদি চান তবে প্রথমে পার্টনারের পরেও দ্বিতীয় মেলায় দ্বিতীয় পার্টনার নির্বাচন করতে পারেন। এভাবে তারা স্বাধীনতা পায়, যা আধুনিক সমাজেও অনেক সময় পাওয়া যায় না। এই কারণে এই জনগোষ্ঠী বিশ্বজুড়ে পরিচিত এবং এই ধরনের স্বাধীনতা শহুরে নারীদেরও পাওয়া যায় না। এই আদিবাসীদের জীবিকা কৃষিকাজ এবং দিনমজুরি করা। তাদের আয়ের একমাত্র উপায় এটি। এখানে যে কোনো পুরুষ চাইলেই কোনো নারীর সঙ্গে লিভ ইন সম্পর্কে যেতে পারেন না। এজন্য তাদের যথেষ্ট অর্থ উপার্জন করতে হয়, কারণ বেকার কোনো পুরুষের সঙ্গে কোনো নারী থাকতে চায় না। ভুট্টা হলো গরাসিয়া পরিবারের প্রধান খাদ্য। এছাড়াও তারা তাদের খাদ্য তালিকায় চাল, জোয়ার এবং গম যোগ করে। এই গরাসিয়া উপজাতির সম্প্রদায়ের অনেকেই সবজি, ফল ইত্যাদির মতো বনজ পণ্য খেয়ে থাকে। রব বা রবডিকে গরাসিয়া জনগণের প্রশংসিত খাবার হিসেবে বিবেচনা করা হয়। তারা তাদের অনুষ্ঠানে লাপসি, মালপোয়া, চুরমা ইত্যাদি তৈরি করে। গরাসিয়া উপজাতিরা বেশিরভাগই নিরামিষভোজী এবং বিভিন্ন ধরনের অ্যালকোহলের প্রতি তাদের তেমন কোনো আসক্তি নেই।